বউ সাজাতে গেলে প্রত্যেকবার আমি বিপদে পড়ে যাই। আসেন শুনি কি বিপদে পড়ি। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি জিন্নাতারা ফারিহা, আমার পেজ নাম হচ্ছে জিফাত। ছয় ডিসেম্বর আমার একটা ব্রাইডাল মেকআপ ছিল, তো আমি পাঁচই ডিসেম্বর শ্বশুর বাসা থেকে বাপের বাসায় আসি। তারপর ছয় ডিসেম্বর সকালবেলা আমি আর আমার বোন আদি মিলে আমরা বউ সাজাতে চলে যাই। বউয়ের লোকেশন ছিল সেতুভাঙ্গা বড়পোল। সেতুভাঙ্গার পরে হচ্ছে বড়পোল, সেখান থেকে আরও সাত কিলোমিটার ভিতরে ছিল বউদের বাসা। আমরা দু বোন ওইখানেই প্রথমবার গিয়েছি, আর কখনো যাওয়া হয় নাই, তাই মনে মনে একটু ভয় পাচ্ছিলাম আমি। যদি আমি আমার বোনকে একটু বুঝতে দিই নাই যে আমি অনেক ভয় পাচ্ছিলাম। আচ্ছা যাই হোক, খুঁজতে খুঁজতে বউদের বাসায় চলে যাই। বউদের বাসায় গিয়ে সবার সাথে পরিচিত হয়ে এত ভালো লাগছে। আর আমাকে বুকিং করছিল ইসরাত আপু। ইসরাত আপু কি করছে জানেন? ইসরাত আপু ইসরাত আপুর আম্মুকে বোনকে বারবার ধমক দিচ্ছিল যে আমার যেন কোনো অসুবিধা না হয়, আমার যেন কোনো অসুবিধা না হয়, আমার খাওয়া দাওয়ার কোনো অসুবিধা না হয়, এগুলো কোনো কথা আপনারা বলেন। আচ্ছা, প্রথমে যাওয়ার পরে আমাদেরকে তেহেরি দিয়ে দেয় আমাকে আর আমার বোনকে। পরে আমরা এক প্লেটে করে দুজনে খাই। আর এই হচ্ছে আমার মিষ্টি বউটা, এত সুন্দর, এত মিষ্টি। আসলে আমি যেখানে যাই আল্লাহর কি রহমত, সবাই মানে প্রতিটা মানুষ এত ভালো পড়ে, এত মিশুক পড়ে, মানে মনে হয় না যে আমি তাদের সাথে প্রথমবার দেখা হয়েছে বা প্রথমবার কথা বলতেছি। প্রতিটা মানুষ আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আসলে তারা বউদের বাড়ি যদি কেউ আমাকে সাপোর্ট না করতো তাহলে তো আমি বউ সাজাতে অনেক বেশি কষ্ট হতো বা বউকে সুন্দর মতো আমার মন মতো
কয়টা কারে বিয়ে করবে?
আই আর
সাজাতে পারতাম না। আর এই হচ্ছে মিষ্টি বুড়িটা, ওর ভিডিও অলরেডি আপনারা দেখছেন রিলসে, ও এত সুন্দর সুন্দর কথা
জামাই রে।
কারে বিয়ে করবে?
বলে মাশাল্লাহ।
আর জামাই রে।
বউকে যখন সাজাচ্ছিলাম সে বারবার এসে তার বোনকে দেখতেছিল আর আমাদের সাথে কথা বলতেছিল। সে অনেক পাকনা বুড়ি, অনেক পাকনা পাকনা কথা বলতেছিল। আর এই বউ সাজ নিয়ে আমি কিছু কথা বলি। আপনারা যারা আমার অনেক ভুল ধরেন, অবশ্যই আমার বউ সাজানোতে অনেক ভুল আছে, সেগুলো তো আপনারা ধরবেন না, ধরলে আমি শিখবো কিভাবে। এই বউয়ের সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর হওয়ার কারণ হচ্ছে ওর আইব্রো আর্ট। ওর আইব্রো আর্টটা এত সুন্দর হয়েছে। ওর আইব্রো আর্ট সুন্দর হওয়ার কারণ হচ্ছে ওর আইব্রোটা ছিল অনেক চিকন, তাই আমি যেভাবে ইচ্ছে ওইভাবে ড্র করছি, মানে আমার যেভাবে সুন্দর লাগে আর কি। কিন্তু অন্যান্য ব্রাইডদের আইব্রো একটু মোটা থাকে, যার কারণে আর আইব্রো প্লাক করা থাকে না, যার কারণে সুন্দরভাবে শেপটা আসে না। এই বউয়ের চোখগুলো এত সুন্দর বড় বড়, যার কারণে কাজল লাগানো, ওর চোখগুলো এত সুন্দর লাগছে, মানে মাশাআল্লাহ ওকে অনেক বেশি সুন্দর লাগছে। আর সবাই অনেক বেশি সুন্দর বলতেছিল, বউ তো এমনিতেই সুন্দর, যার কারণে তাকে অনেক বেশি সুন্দর লাগছে। আচ্ছা, আমি শুধু বউ বউ করতেছি। বউয়ের নাম হচ্ছে রেজা। রেজা আপুর একজন চাচি ছিল, উনি অনেক আন্তরিক, অনেক মিশুক ছিল চাচিটা। ওইখানে বর্ণালী আপু, তারপর আপুর ফ্রেন্ডদের সাথে আমার অনেক পরিচয় হয়েছে, সবাই অনেক ভালো, অনেক মিশুক, আমাকে সবাই হেল্প করছে। এক কথা মানে অনেক ভালো লাগছে আপুদের সাথে কথা হয়ে, পরিচয় হয়ে। ইনশাআল্লাহ কোনো একদিন আবার যাব। আর বিয়ের দিন তো বউ ফেমাস হয়ে যায়, আপনারা তো জানেন, পুরাই সেলিব্রিটি একটা ভাইব থাকে। অনেক অনেক দোয়া রইল নবদম্পতির জন্য। তারপর ওই যে খাওয়া ছাড়া তো আমাকে আসতে দিবে না, আমার পেমেন্টও করা হয় না। এক হাতে খাবার দিছে, এক হাতে পেমেন্ট করা হয়েছে। আর যাই হোক, বিয়ে বাড়ির খাবার তো আমার অনেক বেশি পছন্দ। আমি আর আমার বোন মিলে খাইতে বসে গেছি। এ হচ্ছে বউয়ের ফাইনাল লুক। আপনারা সবাই আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করছেন, সবাইকে অনেক ধন্যবাদ। এভাবে সবাই আমাকে সাপোর্ট করবেন। তারপর তাড়াহুড়ো করে বাড়িতে চলে যাচ্ছিলাম, কারণ আমাকে আবার শ্বশুরবাড়ি যেতে হবে। সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, আর আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।